26,000 চাকরি নিয়ে এই মুহূর্তে যে বড় আপডেটগুলো হয়েছে তা কার্যত বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্নভাবে, বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে বলেছে, কিন্তু কার্যত যে পরিস্থিতিতে এই 26,000 চাকরি প্রার্থী যোগ্য অযোগ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার কোনো সঠিক দিশা নেই। কিন্তু যোগ্যদের হাত ঠিকঠাক করে ধরে রাখলেও অযোগ্যদের হাত কিন্তু কোনো রকম করে ছাড়ার পরিকল্পনা নেই। কার্যত এই যোগ্য অযোগ্যের মাঝে পিষে মারার পুরো একেবারে অযোগ্যদের হাত শক্ত করে ধরে রেখেছে যেভাবে, কিন্তু যোগ্যদের একেবারে দেখানো যে আমরা তোমাদের কাছে আছি। কারণ হচ্ছে যেভাবে বৈতরণী পার করে দিচ্ছে যোগ্যরা আর অযোগ্যদের টেনে তুলতে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কার্যত সুপ্রিম কোর্টের আইনকে অমান্য করে যেন এগিয়ে যাচ্ছে, এমনই কিন্তু সবটাই জানতে পারা যাচ্ছে। তো কি কি হতে চলেছে, পুনরায় পরীক্ষা নাকি রিভিউ পিটিশনের অপেক্ষা? মুখ্যমন্ত্রী দ্বিমুখী পথে কিন্তু প্রশ্নচিহ্ন চাকরি হারানো শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে কি হতে চলেছে? আদৌ যারা চাকরি হারিয়েছেন চাকরি পাবেন তো, না এই চাকরি হারায় চাকরি আদৌ পাবেন তো? এখানে কিন্তু প্রশ্ন থেকে যায়। তো অবশ্যই আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন?
তাই পরিষ্কার করে বলছি, ম্যাটারটা খুব সেন্সিটিভ। প্রেস মিডিয়াকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো কথা আমার, কোনো লাইন আমাদের ডিস্টর্ট করবেন না এবং নেগেটিভ এবং ন্যারেটিভ দেবেন না, কারণ আমরাও কিন্তু সবটা রেকর্ড করে রাখছি, কারণ সুপ্রিম কোর্ট এটা আমাদের পেশ করতে হতে পারে। সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডার আছে 31 মের মধ্যে করতে হবে, আমরা এতদিন ধরে অপেক্ষাই করছিলাম, কিন্তু আমরা কোনো অ্যাকশন নিচ্ছিলাম না। আমরা ওয়েট করছিলাম যে এর মধ্যে হয়তো রিভিউ যেটা আমরা করেছি রাজ্য সরকারের থেকে সেটা হয়তো আলোচিত হবে এবং তার পরিপ্রেক্ষিতে যে আদেশ কোর্ট দেবেন তাতে হয়তো চাকরি প্রার্থীদের পক্ষেও হতে পারে। ফলে আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু যেহেতু এখনও রিভিউটা হয়নি, কারণ রিভিউ পিটিশন পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে 31শে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকেই গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি, কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল, তোমরা কেন করোনি, সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে, কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে ফর রিভিউ। আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব, আমি কিন্তু আবার বলছি অপশান কিন্তু ওপেন আছে রিভিউয়ের জন্য। রিভিউয়ে যেটা বলবে আমরা সেটাই মানব। এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি, যেহেতু সময়, টাইম is running out. তাহলে issue of advertisement and file affidavit 30শে মের মধ্যে আমাদের করতে হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত। মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো। এখানে যা হয় সিস্টেম অনুযায়ী, যেহেতু কোর্ট বলে দিয়েছে, আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের order. Written test, scrutiny, challenge, result publication, interview etcetera shall be completed in the mean time. সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই। অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে, advertisement may be made for the 24,203 such post which have been deemed to be vacant. 24,203 203, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব। অ্যাডিশনাল তাছাড়াও এই 24,203 জন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। 11,517 vacancies for 9 and 10, এটা অ্যাডিশনাল।
এবং 6,912 ফর 11 অ্যান্ড 12 টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর 571 জনের জন্য গ্রুপ সি এবং 1000 গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies proposed to filled up 44,203। মোট ভ্যাকেন্সিস 44,203। ক্লাস 9, 10 চাকরিহারাদের নিয়ে 23,212, ক্লাস 11, 12 চাকরিহারাদের নিয়ে 12,514, গ্রুপ সি 2,989, গ্রুপ ডি 5,488। এটা রাখা হয়েছে। যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে, যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য, চাকরিহারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না। তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে। আর গ্রুপ সি, গ্রুপ ডিটা আমি আজকেই বলছি না, যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একেবারে মামাটি মানুষের মানে দরদি মায়াবী মুখটা, এটা কিন্তু আমরা দেখতে পাইনি কিছুদিন আগে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি চাপে করছেন, মানে চাপে এদের দিতে হচ্ছে শুধুমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশ মানার জন্য, যার জন্য তাকে রেকর্ডও করতে হচ্ছে। আর তিনি প্রেসকে তো এক হাত নিয়ে বসলেন, কাছে সবসময় প্রেস বলে থাকে। এটা কি ভোটের কৌশল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী তিনি পিটিয়েছেন যেসব শিক্ষকদের, আর আজকে তিনার এই দরদি মুখ কার্যত পেছনে অন্য কিছু ভয়ঙ্কর খেলা খেলছে না তো? পেছনে কিন্তু একটা ভয়ঙ্কর খেলার কিন্তু আমি কিন্তু গন্ধ পাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত সোজা মনের মানুষ হতেই পারেন না, আর এত সোজাভাবে তিনি কোনো কিছু কাউকে দেননি। তিনি একমাত্র তিনার ক্যাডাররা। এই দরদি মুখটা যদি আমরা দেখতে পেতাম তাহলে পশ্চিমবঙ্গের বিরোধীরা এত চাঙ্গা হতো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র নিজের দলের অশিক্ষিতদেরকে চাকরি পাইয়ে দিয়েছেন আর টাকার বিনিময়ে, যার জন্য তার শিক্ষামন্ত্রী পার্থ জেলে পড়ে রয়েছে। আর মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে এই শুধুমাত্র সুপ্রিম চাপের জন্য মানতে হবে, এদিকে তো আপনি আবার আইনের বিপক্ষে যাচ্ছেন, আইন মানছেন না। দেখে কি কি হতে চলেছে মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে পুরোটাই শোনালাম। আজ মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি হারানোর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সামনে দুটো পথের কথা তুলে ধরলেন, দুটো পথের কথা। প্রথম, আদালতের রিভিউ পিটিশনের রায়ের জন্য অপেক্ষা করা। দ্বিতীয় নম্বর হচ্ছে পুনরায় পরীক্ষা দিয়ে ফের শিক্ষকদের চাকরির জন্য প্রতিযোগিতা করা। মানে এইটা কোনোরকম চাল, মানে তিনারা এক নম্বর হচ্ছে তিনারা অপেক্ষা করবেন, প্রথম চাল। দ্বিতীয় চাল, তিনারা পরীক্ষা দেবেন, মানে রিভিউ, মানে এদিকে দুটো আশা রাখছেন, ভোট ব্যাংকের আশা, কেন আমি রিভিউ পিটিশনের জন্য দেবো তো হতে পারে না হতে পারে। এদিকে সুপ্রিম কোর্টের কথা, মানে এই দিক থেকে ভাবুন, সুপ্রিম কোর্ট থেকে রায় মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও খুব ভালোভাবে জানেন, যে রায় দিয়ে দিয়েছে সেই রায়ের কোনো কিছু করা যাবে না, আর রিভিউ পিটিশন করে কিছু লাভ নেই, চাকরিগুলো দিতে হবে। এবার মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই ভাবনার জন্য ওই প্রতিযোগিতামূলক চাকরিতে বসার জন্য তিনি একেবারে ফুল ফাইনালি প্রেস কনফারেন্স করে দিলেন। আর এই ঘোষণার পরে প্রতিক্রিয়া এসছে চাকরিহারা শিক্ষক সমাজ থেকে। তাদের মতে এক প্রকার মৃত্যু পরোয়ানা জারি হয়েছে। অবশ্যই বলবেন, এতদিন পরে তিনারা যে কাউন্সিলিং করছিলেন বা যে প্রস্তুতি নিচ্ছিলেন, যে প্রিপারেশান নিচ্ছিলেন, সেই প্রিপারেশানকে আর এই বয়সে এসে নেওয়াটা সম্ভব? এতদিন চাকরি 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 করে চাকরিচ্যুতদের প্রশ্ন যে আছে প্ল্যান ABCD এর কথাগুলো কি ছিল? শুধু সান্ত্বনার বুলি ছিল? হ্যাঁ অবশ্যই, এটাই তো সান্ত্বনা আর এটাই তো চাল। মূখ্যমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যে তাদের বিভ্রান্ত করেছে, ক্ষুব্ধও করেছে। এই প্রেক্ষাপটে তারা মূখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনটি সরল কিন্তু গভীর প্রশ্ন তুলে দিয়েছে। ABCD আমাদের পদ আছে, আমরা ওই পদ না হলে ওই পদ, ওই পদ না হলে ওই পদ। শুধু মিথ্যা ভুং ভাং মানুষকে বোঝানো ছাড়া শিক্ষিত মানুষকেও একটা ভুং ভাং বুঝিয়ে রাখার চেষ্টা। এতদিন পশ্চিমবঙ্গের মানুষকে ভুং ভাং বুঝিয়েছে, আর এদেরকেও ভুং ভাং বুঝিয়ে একটা কোনোরকম করে একটা তার ভোট ব্যাংকের জন্য, সামনে 26-এ ভোট আছে, আপনারা জিতিয়ে আবার এই দিদিকে নিয়ে চলে আসুন, মা মাটির সরকারকে, আবার আপনাদের এই অবস্থা হবে। এই হচ্ছে মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন কৌশল। যদি রিভিউ পিটিশনের রায় তাদের পক্ষে না যায়, তবে সরকার আর কোনো আইনি পথে কি এই চাকরিহারা যোগ্যদের পুনর্বহাল করতে পারে? যদি রিভিউ পিটিশনে তাদের পক্ষে রায় যায়, যাবেই তো না, তাহলে কি কোনো বিকল্প কোনো রাস্তা আছে সরকারের কাছে? কোনো বিকল্প নেই। আদালতের যোগ্যদের তালিকা সরকার জমা না দেওয়ায় তাদেরকে আইনি লড়াইয়ের অনেক পথ রুদ্ধ হয়েছে। এই দায় সরকারের নয় কি?
এ দায়িত্ব সরকারের। কারণ হচ্ছে সরকার দিতে পারছে না ওএমআর সিট, ঠিকঠাক করে দিতে পারছে না কাগজপত্র, যার জন্য তো এই অবস্থা। ওএমআর সিটগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, সরকার দিতে পারছে না। দ্বিতীয় প্রশ্ন এখান থেকে যায়, যাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে দুর্নীতির কারণে, তাদের পুনরায় পরীক্ষার বসার কথা বলছেন মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই পরীক্ষা থেকে কি গ্যারেন্টি আছে যে তারা চাকরি ফেরত পাবে? এটা তো একটা প্রশ্ন। তারা কি আদৌ চাকরি ফেরত পাবে? তারা কি ওই পরীক্ষাগুলো প্রতিযোগিতা পরীক্ষায় পাশ করবে? চূড়ান্ত দুর্নীতির অভিযোগ এসএসসির আগেও প্রশ্ন কিন্তু হয়েছিল, প্রশ্ন উঠেছিল। সেই একই ব্যবস্থা আবার কতটা নিরপেক্ষ হবে, এটাও প্রশ্ন থেকে যায়। আপনি কি ব্যক্তিগতভাবে একজনের নাম বলতে পারেন যিনি নিশ্চিতভাবে ফের চাকরি ফিরে পাবেন, এরকম আশা রাখা যায়? বলতে পারবেন? নিশ্চয়ই না। যারা যোগ্য বলুন অযোগ্য বলুন তারা পাবে। তৃতীয় প্রশ্ন এখানে থেকে যায়, যে আপনি যে রিভিউ পিটিশনের কথা বলছেন তাতে কি আদৌ যোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা আদালতে জমা দেওয়া হয়েছে? যে রিভিউ পিটিশন করছেন, যোগ্যদের তালিকা কি পূর্ণাঙ্গ দেওয়া হয়েছে? তালিকা ছাড়া কি আদৌ এই রিভিউ গ্রহণযোগ্যতা পাবে, নাকি এটা শুধুমাত্র একটা মানে ভুং ভাং বোঝানো নাটক চলছে? আদৌ তো আপনি দেন ভুং ভাং আবার মানুষকে বুঝিয়ে আবার একটা ভোট টানার কৌশলীপনা, আর কিছু নয়। এখানে আরও বক্তব্য যেটা উঠে আছে, মন্তব্য, যে আজকের এসএসসির নতুন বিজ্ঞপ্তির ঘোষণা, যেটা মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজ্ঞপ্তি ঘোষণা করেছেন, যেটা মূখ্যমন্ত্রী নিজেই করলেন, যদি একটি এসএসসির এখতিয়ারে এই ঘোষণা সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে দলের নেতাদের, তার নিজের দলের নেতাদের, যারা আগেই শিক্ষকতার চাকরি বাণিজ্যে অভিযুক্ত ছিল, ব্যবসায় পরিণত করেছিল, তাদের জন্য আবার একটা লক্ষ টাকার রাস্তা ছিঁড়ে ফেলার সোনার সুযোগ খুলে গেল। তাদের কাছে একটা সুযোগ, লাড্ডুর সুযোগ আবার চলে এলো, আবার একটা মানে টাকার একটা খেলা চলবে। মূখ্যমন্ত্রীর সার্থক বার্তা ও বারবার পরিবর্তিত অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে রাজ্য জুড়ে, যে চাকরিচ্যুত কিন্তু আদালত কর্তৃক নিরপরাধ প্রমাণিত হাজার হাজার যোগ্য প্রার্থী আজ উত্তর চাইছেন, তারা কিন্তু আশ্বস্ত বোধ করছেন না। এই মূখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স করে এই যে বলে দেওয়ায় এখানে কিন্তু অনেক প্রশ্ন থেকে যায় যে রিভিউ পিটিশন আদৌ কি হতে পারে?
এই প্রতিবেদন কিন্তু কারোর বিরুদ্ধে নয়, বরং তাদেরই পক্ষে যারা আজ আইনের রক্ষা কবচ, নৈতিকতার ছায়ায় আর রাজনীতির দ্বন্দ্বে নিজের ভবিষ্যৎ হারাচ্ছে, তাদের জন্য আজকে এই প্রতিবেদন। আজকে যেখানে এই শিক্ষকদের ভবিষ্যৎ কিন্তু পুরো একেবারে কোন জায়গায় দাঁড়িয়ে আছে বুঝতে পারছেন? মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিভিউ পিটিশন করাবেন, সেখানে তাদের কাছে তথ্য কী রয়েছে যেখানে ওএমআর শিটে গলদ রয়েছে? অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে এবং যে প্রশ্নগুলো তুলে দিলাম, এখানে আদৌ কি এই 26,000 চাকরি যোগ্য চাকরিদের তাদের কি সুদূরভাবে একটা প্রসারিত একটা জায়গা পাবে বা পরীক্ষায় বসে তারা কি আবার পাশ করে আবার সেই জায়গা ফিরে পাবে, না কি এখানে অযোগ্যদের একটা রাস্তা তৈরি হয়ে গেল বা টাকা লুট করার আবার সেই চাকরির বাণিজ্য বা ব্যবসার একটা পথ খুলে গেল? অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই নতুন যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।